আর বন্ধুরা এখানে দেখছেন জবা রয়েছে, সেটা জবাগুলো দেখছেন।
এই জবা গাছটার দাম কিরকম আছে?
তো এগুলি 70 টাকা রয়েছে,
যেটা খুশি নেবেন, অল্প কটা আছে চলে যাবো তাই।
তো এগুলো 70 টাকা রয়েছে। আর এখানে গোলাপ রয়েছে দেখতে পাচ্ছেন। আর গোলাপ কত কাকা?
গোলাপ 70, জবা 70, জারবেরা 40।
আচ্ছা, গোলাপ 70, জারবেরা 70, জারবেরা 40 আর জবাও 70।
পুনের জবা 70 টাকা।
এটা পুনের জবা রয়েছে 70 টাকা করে দেখছেন। আর গোলাপও 70 টাকা, এগুলো 40 টাকা করে জারবেরা। সেটা নয়নতারা রয়েছে। আর যেসব বন্ধুরা ফলের গাছ চান দেখছেন এখানে ফলের গাছও রয়েছে। ঝাউ রয়েছে এগুলি। সেটা পেয়ারা রয়েছে, সবেদা রয়েছে।
পেয়ারা গাছটা কত করে কাকা? কাকা
তো এগুলো পেয়ারা গাছ রয়েছে দেখছেন, পেয়ারা গাছ, ডালিম গাছ। তো এই ঝাউগুলি বন্ধুরা দেখছেন এগুলো 60 টাকা করে। তো চলুন আরও ওই সাইডে কিছু গাছ দেখা যাক।
আর তুই এটা 50 টাকা বলেছিস, আমি 50 টাকাই বললাম, উল্টোপাল্টা বললাম না দাম। গাছগুলো দেখে দে, বার কর,
এখানে দেখছেন বন্ধুরা আমেরিকান জবা রয়েছে,
যা তা গাছ বার করে দিচ্ছিস। সামান্য পারে
আর পিছনে অর্কিড, পিছনে এরিকা রয়েছে, ক্রিসমাস ট্রি রয়েছে দেখছেন।
উর্বর দেখে দে। এবার জবা কত করে দাদা? 80 টাকা।
আর জবাগুলি 80 টাকা রয়েছে।
তোমার ছোট গাছে কিন্তু ফুল বড় উঠেছে, বাড়িতে নিয়ে গেলেই আর ফুল উঠবে।
সে রবার রয়েছে, গোল্ডেন ঝাউ সাইডে দেখছেন।
এখন করে দেবো, এখন আমার সম্ভব নয় ভাই, আমাকে
বিরক্ত করছিস সেই সকালবেলা।
এগুলো পুটুলিকা রয়েছে বন্ধুরা দেখছেন। এখানে হ্যাঙ্গিং পেয়ে যাবেন, বা টপেও পেয়ে যাবেন, বা লুজও পেয়ে যাবেন দেখছেন।
হ্যাঁ, কিন্তু একটু আলো আসা দরকার, আলো না আসলে অসুবিধে হবে।
এগুলো ক্যাকটাসের ভ্যারাইটিস বন্ধুরা।
হ্যাঁ, মানে সপ্তাহে একদিন বা দিনে 1 ঘন্টা দিতে পারলে বেশি ভালো।
তো বন্ধুরা এখানে রয়েছে ক্যাকটাস থেকে শুরু করে দেখছেন সমস্ত রকম ক্যাকটাসের ভ্যারাইটিস, স্নেকের ভ্যারাইটিস।
এগুলো রাখলে রাখতে পারেন, ওটার ওই মোটামুটি অত বেশি গ্রোথ নেই যে হাইটে বাড়বে না, এইভাবে সাইডকে বাড়ে।
वो तो बहुत बड़ा है।
नहीं नहीं, ये दूसरा वो नहीं है, उनके पास नहीं है। अरे खाली प्लेन पत्ता रहेगा।
কিন্তু স্নেকের ভ্যারাইটিস রয়েছে দেখছেন।
यहाँ नहीं है रे।
এখানে ক্যাকটাস রয়েছে দেখছেন, বড় বড় সাইজের ক্যাকটাস। এখানে ময়ূর রয়েছে।
এগুলো 250 করে।
এই ক্যাকটাসগুলি বন্ধুরা দাম রয়েছে 250 টাকা করে দেখছেন। 250 রয়েছে, হ্যাঁ, 200 রয়েছে, 300 রয়েছে সাইডে। মানে পিসলি রয়েছে দেখতে পাচ্ছেন।